হ্যালো গাইস, তো চলে আসলাম চান করতে। আর তোমরা তো পাগল করে দিচ্ছ, পাগল করে দিচ্ছ আমাকে যে বৌদি চান করার ভিডিও দাও, চান করার ভিডিও দাও। দেখো বাথরুম থাকতেও আজকে আমরা বাইরে চান করতে বসেছি, কারণ শুধু তোমাদের জন্য। তোমরা শুধু বলছো পাগল করে দিচ্ছ, চান করার ভিডিও দেখবো, চান করার ভিডিও দেখবো। তো দেখো আমরা দুজনা বাইরেই চান করতে বসে গেছি, ঠিক আছে?
যেথাই যেথাই বলবো তুই কি জানো সাবান।
যেথায় যেথাই বলবে তুমি সাবান লাগাই দিব গো।
হ্যাঁ, এই যে এখানে নিয়ে নিয়েছি বডি ওয়াশ, পিয়ামা জেল,
হ্যাঁ হ্যাঁ বেশ, এবার সুন্দর করে এখানে ঘষে ঘষে দে আমার গলাটা সুন্দর করে। দেখেছো কি দারুণ, দেখেছো? তোমরা তো এটাই দেখতে চেয়েছিলে যে বৌদি কি করে চান করে। আমি এইভাবেই চান করি, ঠিক আছে?
স্টাইল।
এটাই স্টাইল, তোমরা অ্যাকচুয়ালি বলতে পারো।
আসলে তোমার স্টাইল না।
তোমাকে আমি আসতে বলিনি এখানে আমরা চান। এত মাছিটা জ্বালাচ্ছে কেন আমাকে? কি ঠান্ডা জল, মোটর চলছে।
হ্যাঁ,
বিশ্বাস ফিয়ামা, ফিয়ামার জেল কে কে মাখবে দেখো, ঘষে ঘষে হাত পরিষ্কার করে দেবো। এই দেখো,
এই বৃষ্টিদের মা বলছিল।
এটাই তো দেখতে চেয়েছিলে না বৌদি কি করে চান করে। এই দেখো বৌদি এইভাবে চান করে, আজকে আমি এইভাবেই চান করব। হচ্ছে? পিঠটা দিয়েছিস, এবার পাটা পাটা ডলে নি। আজকে এইটুকুই ডলবো, তার বেশি আর ডলবো না। যেথায় যেথায় বলবে তুমি সাবান লাগাই দিব গো, না সাবান ঘষে দেবো।
ঘুষিয়ে দেবো, ঘুষিয়ে দেবো,
শীত লাগছে।
ঘুষিয়ে দেবো, ঘুষিয়ে দেবো।
তোর ঘষতে হবে না,
রোস্ট হলে ভালো হবে।
রোস্ট হবে। কে রোস্ট করবে? কে আছে, কে আছে? ইমা এত রোগা হয়ে যাচ্ছি কেন আমি? এই দেখ হাড়গুলো দেখ কিভাবে। একটুখানি দে, একটুখানি পুষ দে, একটুখানি
হ্যাঁ, রোগা হয়ে যাবে। নেই তো
দে, জোরে জোরে ঘষে দে।
পারেই না কিছু না।
কি লাগা লাগছে।
আহ, কি লাগা লাগছে।
একা একা।
ও বলছে নাকা নাকা, চুপ করবি?
যেথাই যেথাই বলবো তুমি সাবান লাগাই দিব গো, যেথাই যেথাই বলবো
এই সামনে দে না তো, সামনে দে দে দে, এর থেকে বেশি ঘুরতে পারবো না।
ঘুরে যাও।
দেখেছো কত সুন্দর করে আমাকে চান করিয়ে দিচ্ছে। কে কে চান করবে? এখানে দে, এখানে দে, সুন্দর করে। ওকে হয়ে গেছে, এবার দে জলটা দে। জলটা না সত্যি বলছি মাইরি কি ঠান্ডা।
মাথা এমন কর।
মা লাল লাল হয়ে গেছে পিঠ, জোরে জোরে ঢুলে দিয়েছিস তুই আমাকে। দে জল দে।
ঠিক করে বল।
আমি ঠিক করে তো বসেছি। বলবে তুমি সাবান লাগাই দিব গো। দেখো এই যে কিভাবে পড়ছে মাইরি, ছি ছি ছি।
মনে হচ্ছে তুমি এখন দীঘায় আছো।
আমি এখন দীঘায় আছি। ও মা তাকাতে পারছি না তো।
না দীঘা ফিল হচ্ছে বল।
হ্যাঁ তুই একটু গায়ে জল দে, আর দীঘা দীঘা ফিল্স নিয়ে আমি অন্ধ।
হ্যাঁ হ্যাঁ,
একটু হাতে জল দে। গাইস কেমন লাগছে বলো বলো, সবাই কমেন্ট করবে, কমেন্ট। তোমাদের জন্য বাইরে চান করছি,
আমরা ঘরে খান করি।
নয় আমরা ঘরে চান করি, বাথরুমের ভিতরেই চান করি,
দেখ এখানটা ডাবল ধরছে না রাজু।
ঠিক আছে?
এইখানটায় দেখো, এইখানটায় দেখো, এই যে এইখানটায়।
কোনখানটায়? এখানটায়।
ট্যাটুতে ধরো, ট্যাটু।
গাইস কি শান্তি, কি শান্তি। শুধু গলায় দিবি, এই পুরো শরীরে জলটা এরকম করে দে।
দাঁড়া, এরকম ভাবে দেবো।
মানুষ মরে গেলে থেকে এরকম করে দেয়।
তারপর ভিজাবো।
কি শান্তি,
হ্যাঁ দে দে দে।
এখানে জল বেঁধে আছে।
কি শান্তি। কোথায় জল বেঁধে আছে? এখানটা দে, এখান দিয়ে দে। কি শান্তি। আর পায়ে জল দিবি না? পায়ে জল দে।
আমার এক মধ্যে আমি এখান থেকে গিয়ে পুরো মাথা অব্দি দিই।
একটা ঝর্ণা জল ভাই টপ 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 করে পড়বে।
হ্যাঁ দেবো, টপ টপ দেবো, এরকম দেবো, দেবো।
এই এই
এখন ঠান্ডা দিন।
ফোন ভিজে যাবে। আমার এটা ওয়াটার প্রুফ ফোন না, একদম মানে কমজোরি ফোন। যতক্ষণ ফোন না কিনছি ততক্ষণ শান্তি নেই গাইস। অনেকক্ষণ ভিজলাম।
চলো এবার টাটা।
তো চলো আমি একটু ভালো করে দাঁড়াচ্ছি, একবার একটু মাথাটা ঠান্ডা করে নি, কারণ প্রচুর মাথা হট হয়ে গেছে, হট।
পুরোটা কয় ভেজাচ্ছে, সামনেটা একটু শুধু ভেজা।
গাইস দেখো আমার হাত চুপসে গেছে।
বৃষ্টি হবে, বৃষ্টি হবে।
তো গাইস চলো আমাদের চান করা হয়ে গেছে, আর একটু চান করব তারপরে ফিনিশ, ঠিক আছে? তো চলো, এই যে তোমাদের চান করার ভিডিও তোমরা দেখতে চেয়েছিলে, আমরা চান করার ভিডিও তোমাদের দিয়ে দিলাম। এবার সবাই কিন্তু বেশি বেশি করে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে, আর পেজটি সবাই ফলো করবে, ফলো করবে, ঠিক আছে?
ভালো করবে।
তুমি আমাকে উঠো, আমার লাঠি
অনেক চান করলাম, অনেক। কি হয়েছে, কি হয়েছে?
উল্লাস
তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো।